তোমরা যদি ভুল করে ফেলো, অন্যায় করে ফেলো, গুনাহ করে ফেলো, তবু আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ো না। এই কথা কে বলছে? আল্লাহ পাক বলছে। আল্লাহ কি বলছেন? তোমরা নৈরাশ হয়ো না। হাদিস শরীফের মাধ্যমে একটা ঘটনা, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, এক ব্যক্তি অত্যন্ত বিরাট বড় পাপী ছিল। সে সারা জীবন পাপ করতে করতে নিজেকে এমন বরবাদ করে ফেলেছে, সে নিজের কাছে নিজে ধরা। সে এত অন্যায় করছে, সে চিন্তা করে দেখছে আমি যদি মারা যাই আমার আল্লাহ তাআলা এত শাস্তি দিবেন, এই শাস্তি তো আমি কোনোদিন সইতে পারবো না, আমি কি করব কি করব কি করব, রাত্রিভর ফিকির করত, এমনকি সারা রাত্রিভর ঘুমাইতো না। হঠাৎ করে তার বুদ্ধি জাগলো, ব্রেনের মাধ্যমে বুদ্ধি জেগেছে। সে বলতেছে, তার কয়েকটি সন্তান ছিল, সন্তান দিগকে ডাকিয়ে আনিল, আনিয়া বলতেছে, বৎসরা তোমরা শোনো। বলি কি? আমি যখন মরে যাব, মরার পর কোনো আমাকে তোমরা পুড়ে ছাই করে ফেলবে। কি ওসিয়ত করছে? যে আমি যখন মরে যাই না, মরার পরে যে আমার পুড়িয়ে ছাই করে ছাই করবা, ওই ছাইগুলি তোমরা দুই ভাবে বিভক্ত করবা। এক ভাগ ছাই বাতাসের মাধ্যমে উড়াইয়া দিবা, আরেক ভাগ ছাই তোমরা নদীর মাধ্যমে ভাসায়া দিবা। কি ওসিয়ত করছে? মানুষটারে পুরাইব, পুরানোর পর করে ছাইটা দুই ভাগ করব, এক ভাগ বাতাসে উড়াইয়া দিব, আর এক ভাগ নদীতে ফেলাই দিব। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো সে যে অন্যায় করেছে, অপরাধ করেছে, এর যদি বিচার করে সে সইতে পারবে না, আল্লাহর ভয়ে সে এই কাম করেছে। আর একটা বুদ্ধি বুঝে, আমারে যদি ফুরিয়া পাউডার করে ছায়ের সাথে মিশে যায়, বাতাসের সাথে মিশে যায়, আল্লাহ তাআলা কোনোদিন আমাকে ধরতেও পারবে না, বিচারও করতে পারবে না। হ্যাঁ, ধরতেও পারবে না, বিচারও করতে পারবে না। না না না, আল্লাহ এরকম হাকামুল হাকিমিন, যিনি প্রথমেও ছিলেন শেষেও থাকবেন, যিনি প্রকাশ্যে আছেন, যিনি গোপনে থাকবেন, এবং যিনি সমস্ত সমস্ত হাকিমের হাকিম, তিনি আল্লাহ সব কিছু করতে পারে। কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহ পাক বলেছেন, তুখরিজুল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্। আমি জীবিত থেকে মৃতকে বাহির করি, আবার মৃত থেকে আমি আল্লাহ জীবিতকে বাহির করি। ও ক্ষমতা আল্লাহর আছে না? আছে। আল্লাহ অন্যত্র বলতেছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। হুয়াল আউয়ালু, তিনি প্রথমে ছিলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু, এবং শেষেও তিনি থাকবেন, ওয়াজ জাহিরু, তিনি প্রকাশ্যে আছেন, ওয়াল বাতিন, তিনি গোপনেও আছেন প্রকাশ্যেও আছেন, প্রথমে ছিলেন শেষেও থাকবেন। তিনি জীবিত থেকে মৃত বাহির করেন, আবার মৃত থেকে জীবিতকে বাহির করেন। এই ক্ষমতা খা আল্লাহ, আল্লাহর যে ক্ষমতা আছে আর কাহারও এই ক্ষমতা নাই। এই আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস রাখা কি ঈমান? যে ব্যক্তি এ কথা বিশ্বাস করে না সে ইমানদার না, সে বেঈমান। যে ব্যক্তি এই কথা স্বীকার করে আল্লাহ প্রথমে ছিলেন শেষেও থাকবেন, আল্লাহ পাক এখন আছেন আবার গোপনেও আছেন। আমি ঘরের কোণে কি করি, আমি রাত্রে অন্ধকারে চুরি করি, আমি রাত্রির অন্ধকারে অন্যায় কাজ করি, এগুলিও আল্লাহ দেখেন, এটা বিশ্বাস থাকতে হবে। এটার নামই হইল কি ঈমান। এই জন্য আল্লাহ পাক বলতেছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ পাক বলেন, প্রথমেও আমি, শেষেও আমি, এখন বর্তমানে আছি, গোপনেও থাকবো প্রকাশ্যেও থাকবো, সমস্ত বিষয়ের উপর মহান জ্ঞানী জানলেওয়ালা আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলি। তো ওই বন্দা যখন কাণ্ড ঘটাইল, তার ছেলেদেরকে ওসিয়ত করে গেল। কিছুদিন পরে বান্দা মারা গেল, গুনাহগার বান্দা মরে গেল। মরে যাওয়ার পরও কোনোই তার ছেলেরা ওসিয়ত পুরার জন্য কিছু শুকনা লাকড়ি আনলো, লাকড়ি আনিয়া ওই ব্যক্তিকে ফুরিয়া ছাই বানাইলো। ওই ছাইটাকে দুই ভাগে বিভক্ত করলো, এক ভাগ ছাই বাতাসের সঙ্গে উড়াইয়া দিল, আর এক ভাগ ছাই নদীতে ফেলিয়া দিল। আল্লাহু আকবার।
আল্লাহ হাসেন, আল্লাহ কুদরতি চোখে দেখেন আর হাসেন, বলতেছেন, ও ফেরেশতার দল, তোমরা কি দেখলে কি কাণ্ড ঘটাইল? আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতার দল, শুনো শুনো, তোমরা ওই ওই ছায়ের কণাগুলিকে একত্র করিয়া আমার এই বেকুব বান্দার চেহারা বানায়া তার ভিতরে রুহু ঢুকাইয়া দাও। আল্লাহু আকবার। কদরে কুদরত তু দরি হর সে খাহি আকুনি, মুর্দারা তো জাহাম বখশে জিন্দারা বেজা কুনি। ওয়ে মহান শক্তিধর আল্লাহ, তোমার কুদরতের শক্তি আছে গো, তুমি যা ইচ্ছে তা করতে পারো, তুমি জিন্দাকে মুর্দা করতে পারো, এই ক্ষমতা আল্লাহ তোমার অবশ্যই আছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক কি করলেন? ওই সালিগুলি থেকে, তুলা কোনা থেকে, ছায়ের কোনা থেকে মানুষটাকে জিন্দা করাইলেন। জিন্দা করার পর কোন আল্লাহ তাআলা বান্দাকে প্রশ্ন করলেন, ও বান্দা, তুমি এরকম আচানক কাণ্ড কেন ঘটাইলে? ও বান্দা, তুমি এরকম আচানক কাণ্ড তুমি কেন ঘটাইলে? বান্দা কান্দে আর কয়, মাবুদ, আমি যে অন্যায় অপরাধ করেছি, যদি আমাকে হাসরের ময়দানে তুলে দেওয়া হয়, আমার অন্যায়গুলি মানুষের সামনে প্রকাশ করা হয়, তুলনা করা হয়, বিচার করা হয়, তবে যে শাস্তি হবে এই শাস্তি আমি কোনোদিন সইতে পারবো না। এরই বয়ে আল্লাহ আমি এই নিদারুণ অন্যায় কাজ করেছি, মেহরবানি করে আমাকে মাফ করে দিন। আল্লাহ তাআলা ওই তার কাকুতি মিনতির কথা শুনে আল্লাহর রহমানুর রহিমের দরবারের মাধ্যমে, আল্লাহ রহমানুর রহিমের রহমতের মাধ্যমে দয়া এসে গেছে। আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, যা আমি তোরে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ এই জন্য কুরআনুল কারীমের মাধ্যমে বলা হয়েছে, ইয়া আইয়ুহা ইয়া কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা যারা নিজেদের আত্মার উপর জুলুম করেছো, বাড়াবাড়ি করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, কেননা আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। বন্দার কাণ্ড দেখিয়া আল্লাহর মায়া লাগে গেছে। আল্লাহ এমন দয়াশীল আল্লাহ, আল্লাহ রহমানুর রহিমের এক শতভাগের এক ভাগ দয়া সারা দুনিয়ায় মাখলুকের মাধ্যমে ছেড়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সেই এক ভাগ রহমতের মাধ্যমে নিরানব্বই ভাগ আমার নবীকে দান করেছেন। সুবহানাল্লাহ। একশো ভাগ রহমতের মাধ্যমে এক ভাগ সারা সৃষ্টির মাধ্যমে বিলাইয়া দিয়েছেন। তন্মধ্যে আমার রসুলকে দিয়েছেন নিরানব্বই ভাগ, আর এক ভাগ সারা দুনিয়ার মাখলুকের মাধ্যমে ছিড়াইয়া দিয়েছেন। ভাই, এরে মা মহব্বতে আপনি যদি ছোট্ট ছোট্ট মুরগি বাচ্চা আছে, মুরগের পিচ্ছি পিচ্ছি বাচ্চাগুলির সামনে দিয়া যাবেন, দেখবেন বুড়িয়া মা মুরগিটা টুকুর দেওয়ার জন্য ঝাঁপ মারে। তার কারণ কি? তার মায়া আছে, সে বুঝতেছে বাচ্চাকে ক্ষতি করা হবে, বাচ্চাকে আক্রমণ করা হবে, সে এই বুঝটা বুঝাই উড়া মারিয়া টুকুর দিতে চায়। এটা কিসে? ভালোবাসার টানে। মায়ের যে ভালোবাসা, এই ভালোবাসার টানে কি করে? দূর মারে গে, টুহুর মারে। কাউয়া আসে, চিল আসে, আইসা বাচ্চারা যত যায় মুরগি গে ঝাঁপ দেয়। কথা ঠিক কিনা? এটা কিসের কারণ? মায়ার কারণ, ভালোবাসার কারণ। এখন তো ভালোবাসা অনেক ধরনের ভালোবাসা। আর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসের ভাষায় ভালোবাসা তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। ছোট্ট একটা হাদিস মনে হয়েছে কই। ভালোবাসা নবীজি বলছেন তিন প্রকার। এক প্রকার ভালোবাসা হইল, ভালোবাসার আরবি হইল মুহাব্বত। ভালোবাসা আরবি কি? মুহাব্বত। মহব্বত তিন প্রকারের। কয় প্রকার? তিন প্রকার মহব্বত। প্রথম প্রকার হইল মুহাব্বতে তবঈ। এক প্রকার ভালোবাসার নাম হইল মহব্বতে তবঈ, স্বভাবগত ভালোবাসা। বাংলার অর্থ স্বভাবগত ভালোবাসা, অর্থাৎ জন্মগতই ভালোবাসা। এলে এক প্রকারের ভালোবাসা। এটা কি, কিভাবে আমি বলে শেষ করে দিই, তাহলে মস্ত সবকের মতো। মহব্বতে তবঈ বলে স্বভাবগত ভালোবাসা, জাতগত ভালোবাসা, সৃষ্টিগত ভালোবাসা, তবেই আসলিগত ভালোবাসা। সেই ভালোবাসা হইল যেরকম মুরগির বাচ্চাকে উপর থেকে সিলে তাফা দেয়, মুরগি দৌড় মারে গা টুকুর মারে, এই যে তার ভিতরে ভালোবাসা দিল, এই ভালোবাসাটা আল্লাহ তাআলা স্বভাবগত জন্মগতভাবে দিয়ে দিল। সুবহানাল্লাহ।
এই হলো এক প্রকারের ভালোবাসা। অর্থাৎ আপনার ছেলেকে কেউ যদি গালি দেয়, আঘাত করে, আপনার মনের মাধ্যমে কষ্ট লাগে, মনে চায় তারে আঘাত করি, মারি, এই যে ভালোবাসা মহব্বত, এই মহব্বতের নাম হইল মহব্বতে তবেই। এই এক প্রকার ভালোবাসার উদাহরণ দিলাম, বুঝছি না সহজ জিনিসটা? আরেক প্রকার ভালোবাসা, আরেক প্রকার মহব্বত, সেই মহব্বতটা কি? সেইটা হইল মহব্বতে আকলি, জ্ঞানগত ভালোবাসা। জ্ঞানগত ভালোবাসা। আপনার শিশু অসুস্থ হয়েছে, এমন অসুস্থ হয়েছে, ডায়রিয়া হয়েছে, এখন তো শিশু শুকায় যাইতেছে, অথবা আপনার ফসা বাটকে গেছে, আপনি মারা যাওয়ার সম্ভাবনা, এখনই আপনাকে ডাক্তারের কাছে নেওয়া যাওয়া হইল, ডাক্তার সাহেব আপনাকে পরামর্শ দিল এবং চিকিৎসা দিল, চিকিৎসার করার পরে দেয়া আপনি ফুললি সুস্থ হয়ে তার প্রতি যে একটা মহব্বত ভালোবাসা জন্মিল, এই ভালোবাসার নাম হইল জ্ঞানগত ভালোবাসা। সুবহানাল্লাহ। এই ভালোবাসার নাম কি? জ্ঞানগত ভালোবাসা। এটা হলো জ্ঞানের কারণে তার সাথে আপনার মহব্বত সৃষ্টি হয়েছে, এটা হলো জ্ঞানগত ভালোবাসা। এই গেল দুই প্রকারের ভালোবাসা। আরেকটা হইল মহাব্বতে ইমানি, আরেকটা হইল ইমানদারের ভালোবাসা। একজন মুসলমান আরেক মুসলমানকে শুধু শুধু আল্লাহর হস্তে ভালোবাসে, এই ভালোবাসা আল্লাহর শানে অত্যন্ত দামি। সুবহানাল্লাহ বলি। যেমন হযরত হাবশী বিলাল রসুলকে ভালোবেসেছিলেন, হযরত আবু বকর নবীকে ভালোবেসেছিলেন, উনি কালমা পড়ে মুসলমান হইলেন। একজন মুসলমান আর একজন মুসলমানকে ভালোবাসা, এইটা হইল ইমানি ভালোবাসা, এইটার নাম হইল মহাব্বতে ইমানি, ইমানির ভালোবাসা। একজন মুসলমান ভাই আরেক মুসলমান রে শুধু আল্লাহর হস্তে ভালোবাসে, এইটার নাম হইল ইমানি ভালোবাসা। ইমানি ভালোবাসার যদি সংজ্ঞা দেই, এটার উপর বয়ান করি, আমার হাতে সময় কম, সময় শেষ হয়ে যাবে, পুড়ে যাবে, শুধু একটু নমুনা দেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এমন ভালোবাসতেন, উনার স্থাবর অস্থাবর সহায় সম্পত্তি সব কিছু নবীর পায়ে ঢেলে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এত বড় মুহাক্কিক সাহাবী আসমানের তলে দশে গুম হয়েছে। এমনকি শেষ পর্যন্ত ওনার একটা ছোট্ট মেয়ে ছিল, হযরতে উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেষ পর্যন্ত মহব্বতের টানে ইমানি ভালোবাসার কারণে তার ছয় থেকে সাত বছরের মেয়েটারে নবীর কাছে বিয়ে দিলেন। এটা হলো খাঁটি ইমানি ভালোবাসা।
একজন মুসলমান ভাই, আমার ভাই, আমি এক পীরের মুরিদ, আল্লাহর হস্তে সে আমারে ভালোবাসে, আমিও তারে ভালোবাসি। এই হলো মহব্বতে ইমানি। এটা কি? মহব্বতে ইমানি। একজন মুসলমান আর একজন মুসলমানকে পাইলে সালাম দেয়, মহব্বতের টানে আগে সালাম দেয়, এইটা হলো মহব্বতে ইমানি ভালোবাসা। এই ভালোবাসা সৃষ্টি করার কাছে সব আছে। এই ভালোবাসা আমরা সৃষ্টি করবো না ইনশাল্লাহ। দুনিয়া পাওয়ার লাগে না যে অমুক ব্যক্তি ধনী, খুব শিক্ষিত মানুষ, উনার সাথে চললে টাকা পয়সা দিব, ক্ষমতা আছে, আমার বিপদ তাকে বাঁচাইব, এরকম না, এরকম না। আমি আমার একজন মুসলমানকে ভালোবাসি শুধু ইমানই কারণে, সে একজন ইমানদার মুসলমান, আমিও একজন ইমানদার মুসলমান, এই হিসাবে আল্লাহর হস্তে আমি তাকে ভালোবাসি। এই হলো মহব্বতে ইমানই ভালোবাসা। তাহলে ভালোবাসা কত প্রকার? তিন প্রকার হাদিসের ভাষা। এক প্রকার হলো মহব্বতে তবেই, আর এক প্রকার হলো মহব্বতে আকলি, আর একটা হলো মহব্বতে ইমানি। একজন ইমানদার মুসলমান আর একজন ইমানদারকে ভালোবাসে। যেরকম ভালোবেসেছিলাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে এত ভালোবাসতেন, একদম রসুলের নিকটে থাকতেন, সারা জীবনে উনি পর্যন্ত ওনার জন্য ঘরও বাঁধেন নাই। আবু যর গিফারি এমন নবীরে ভালোবাসতেন, সারা জীবন একটা নিজের লাগে ঘরও বাঁধছেন। আল্লাহু আকবার, কি মুজাহিদ মানুষ ছিলেন হযরত আবু যর গিফারি খাদিমে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाए अपना घर। কি সুন্দর কথা। হযরত আবু যর গিফারি রসুলের সঙ্গে ছিলেন, রসুলের সঙ্গে সময় দিতেন, রসুলকে মহব্বত করতেন, বিদায় থাকতেন, সারা জীবন রসুলের খেদমত করে গেলেন। জীবনে তার জন্য একটা ঘরও পর্যন্ত বাঁধে নাই। কি ভালোবাসা ছিল! এটার নাম হইল হাকিকাতান মহব্বতে ইমানি ভালোবাসা। এই জন্য কবি কি সুন্দর লাগছেন, হযরত আবু যর গিফারি খাদিমে খায়রুল বাশার, খিদমত মে জিন্দগি ভর না বানায়ে আপনা ঘর। কি সুন্দর কথা কইছে হযরত আবু যর গিফারি। রসুলের একান্ত প্রিয় কাছে একজন সাহাবী ছিলেন। অন্যান্য সাহাবীরা বলতেন, ও ভাই আবু যর গিফারি, আমি একটা বাড়ি বাঁধতে চাই। সে তার লাঠি দেয়া দৌড়ান দিত, তুমি বাড়ি বাঁধতে কি করতা, কয়দিনই দুনিয়া থাকবা। এত বড় ইমানওয়ালা রসুলের সাথী, মহব্বতের সাথী ছিলেন। সুবহানাল্লাহ বলে। যা হোক, আমি বলতেছিলাম কি, মানুষকে আল্লাহ তাআলা এমনভাবে রহম করবেন। তো একটা হাদিস আলোচনা করেছিলাম, ওই হাদিস শরীফের ডাল থেকে আমি এখানে চলে এসেছিলাম। সেই হাদিসটা কি? আল্লাহ পাক সারা দুনিয়ার বুকে আল্লাহ তাআলার একশত রহমতের মাধ্যমে একটা রহমত দুনিয়ার মাধ্যমে ডালিয়া দিয়েছেন। এই কথাটা ছিল না? এই কথা ছিল। তো একটা রহমতের মাধ্যমে নিরানব্বইটা রহমত আমার দয়াল নবীকে দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। আর এক ভাগ রহমত সারা সৃষ্টিকুলের মাধ্যমে আল্লাহ পাক বিলীন করিয়া দিয়েছেন। এই রহমতের কারণেই আমরা একজনকে বিরাট মহব্বত করি। ছেলে তার সন্তানকে মহব্বত করে, ছেলেও তার আব্বাকে মহব্বত করে, মা তার মেয়েকে মহব্বত করে, একটুখানি মহব্বতের কারণে। আর আমার আল্লাহ পাকের কাছে নিরানব্বইটা রহমতের দপ্তর রয়েছে। সেই নিরানব্বইটা রহমতের দ্বারা হাসরের ময়দানেও আল্লাহ রহমত দেখাইবেন। আল্লাহ আকবার বলেন।